খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে।
এর পিছনে আমি প্রথমেই বলবো ওর নিজের চেষ্টা, নিজে আপ্রাণ পরিশ্রম করেছে, রাত দিন প্রচুর খেটেছে, হ্যাঁ, এবং সময় ফালতু নষ্ট করতো না। আর তারপরে আমরা তো আছি, বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন আর আমি শিক্ষিকা কোতুলপুর হাই স্কুলে, আমরা তো চেষ্টা করেছি। আর প্রাইভেট টিচাররা নিজের সন্তানের মতো পরিশ্রম করেছে নিজের।
রাজ্যের মাধ্যমিকের মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ishani chakroborthy এবং জেলায় মেয়েদের মধ্যে সে শীর্ষে রয়েছে। ঈশানীর প্রাপ্ত নাম্বার 693। তার বাবা কোতুলপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, মাও ওই স্কুলেই বর্তমানে শিক্ষকতা করেন। ফলে শিক্ষার আবহে বেড়ে ওঠা ঈশানীর ছোট থেকেই শেখার উপর আগ্রহ ছিলই, বড় হতে তা আরো বাড়তে থাকে এবং তার ফলই এই সাফল্য। নিজের স্কুল ও কোতুলপুরের নাম উজ্জ্বল করতে পেরে বেজায় খুশি ঈশানী। তার ইচ্ছে বড় হয়ে বিজ্ঞান নিয়ে গবেষণা করা। নিজের সাফল্যের পেছনে বাবা মা ছাড়াও স্কুলের শিক্ষক শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের অবদানের কথা স্বীকার করে এই কৃতি ছাত্রী।
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত এর জন্য। তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম। সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের। ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে। বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে। আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার। অবাক, মানে ভাবতে পারিনি এটা হতে পারবো বলে, একেবারে মানে খুবই অবাক হয়ে গেছিলাম শুনে। তারা যেন টেক্সট বই খুঁটিয়ে পড়ে, প্রত্যেকটা টপিকে যেন কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যতটা মার্কস ঠিক সেই অনুযায়ী যেন সেই লেন্থে যেন উত্তর লেখে এবং যেন কনসিস্টেন্ট থাকে এবং সবথেকে যেটা বেশি ইম্পর্টেন্ট যেন সেলফ স্টাডি করে।
অন্যদিকে ঈশানীর বাবা হীরালাল চক্রবর্তী ও মা সোনালী চক্রবর্তীও মেয়ের এই সাফল্যে খুশি।
ভীষণ ভালো লাগছে, মানে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি মানে বলে বোঝানোর মতো নয়, ভীষণই খুশি হয়েছি। এর পিছনে আমি প্রথমেই বলবো ওর নিজের চেষ্টা, নিজে আপ্রাণ পরিশ্রম করেছে, রাত দিন প্রচুর খেটেছে, হ্যাঁ, এবং সময় ফালতু নষ্ট করতো না। আর তারপরে আমরা তো আছি, বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন আর আমি শিক্ষিকা কোতুলপুর হাই স্কুলে, আমরা তো চেষ্টা করেছি। আর প্রাইভেট টিচাররা নিজের সন্তানের মতো পরিশ্রম করেছেন, নিজের সন্তানকে যেভাবে দেখায় সেভাবে আলাদা করে দেখাতেন, হ্যাঁ, কি কোনো কিছু আলাদা করে লেখাতেন যে যাতে অন্যদের থেকে তোমার লেখাটা আলাদা হয়। বাংলার টিচার জয়ন্তবাবু, উনি ওই যে লেখাগুলো আছে যেটা সাধারণ ছেলেকে দিতেন তার থেকেও ঈশানীর জন্য আলাদা করে কিছু দিতেন, যাতে করে ও লেখাটার মধ্যে একটু অন্যরকম থাকে। সেই মুহূর্তে মানে বলে বোঝানো যাবে না, চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছিলো।
আমি তো গর্ববোধ করেইছি, খুবই গর্ববোধ করেছি এবং যাতে আরও এই অনুপ্রেরণা পেয়ে যাতে আরও অন্য ছেলে মেয়েরা যারা আরও উন্নতি করতে পারে সেইটুকু আশা করি। আরও তো মেয়ের ইচ্ছা হচ্ছে সায়েন্টিস্ট হতে চায়, এইটুকু আর কি। তাদেরকে উদ্দেশ্যে এইটুকু বার্তা দিতে চাই যে এরকমভাবে পরিশ্রম যদি করে ওরাও এরকমভাবে আরও বড় আরও উন্নতি।
ঈশানী কোতুলপুরের পাশাপাশি Bankura জেলার নাম সারা রাজ্যে উজ্জ্বল করেছে। তার এই সাফল্যের জন্য bankura24x7 পরিবারের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, bankura24x7।